শীতকালে পোশাকের ফ্যাশন সবসময় কিছুটা আলাদা হয়ে থাকে, কারণ এখানে স্টাইলের পাশাপাশি উষ্ণতা বজায় রাখা জরুরি। তবে শীতকালে ফ্যাশনও খুবই ট্রেন্ডি এবং স্টাইলিশ হতে পারে। আসন্ন শীতের জন্য এই 10টি ফ্যাশন ট্রেন্ডস হতে পারে আপনার স্মার্ট চয়েস। তাহলে চলুন জেনে নিই আসন্ন শীতে পোশাকের নতুন স্টাইলিশ ফ্যাশনগুলো কি কি। ১. ডাউন জ্যাকেট বা কোট। শীতকালে আরামদায়ক এবং স্টাইলিশ থাকার জন্য ডাউন জ্যাকেট বা কোট খুবই জনপ্রিয়। এটি উষ্ণতা প্রদান করার পাশাপাশি স্টাইলিশ দেখায়। মেটালিক, সাটিন এবং ফ্যাব্রিকের বিভিন্ন শেডে পাওয়া যায়। এছাড়া বড় সাইজের কোটও এই মৌসুমে ট্রেন্ডি। ২. সুইটার ও হুডি। সুইটার এবং হুডি শীতকালীন ফ্যাশনের অঙ্গ হয়ে উঠেছে। বড় সাইজের, রঙিন এবং আড়ম্বরপূর্ণ সুইটার এখন বেশ জনপ্রিয়। হুডি লুকটি ক্যাজুয়াল স্টাইলের জন্য আদর্শ, যা আরামদায়ক এবং স্টাইলিশ। ৩. ওভারকোট ও ব্লেজার। শীতের ফর্মাল পোশাকের জন্য একটি ভালো ব্লেজার বা ওভারকোট অত্যন্ত জনপ্রিয়। এটি অফিসে বা অনুষ্ঠানে বেশ মানানসই এবং এক্সক্লুসিভ লুক দেয়। ৪. ওয়ার্ম স্কার্ফ এবং মাফলার। শীতকালে স্কার্ফ বা মাফলার ব্যবহার করা যেন এক ধরনের ট্রেন্ড হয়ে উঠেছে। মূলত এই অ্যাক্সেসরি শুধুমাত্র গরম রাখে না, বরং স্টাইলেও বেশ হালকা একটা টাচ দেয়। ৫. Thermal layering. তাপমাত্রা কম থাকলে শীতকালে একাধিক লেয়ার পরা হয়ে থাকে। এটি তাপ ধরে রাখার পাশাপাশি চমৎকার স্টাইলেও বেশ আকর্ষণীয়। Slim fit thermal tops, leggings বা শর্টসের সাথে ভারী সোয়েটশার্ট বা প্যান্ট বেশ জনপ্রিয়। ৬. বুট ও চামড়ার শু। শীতকালে ভালো একটি বুট বা চামড়ার শু পরা খুবই সাধারণ। এটি শুধু ঠান্ডা থেকে রক্ষা করে না, পাশাপাশি আপনার লুকেও যোগ করে অনেক স্টাইল। ৭. ডেনিম জ্যাকেট এবং চেইন অ্যাক্সেসরি। ডেনিম জ্যাকেট শীতকালে বেশ জনপ্রিয়। তবে শীতের বিশেষ ক্ষেত্রে মসলিন বা ফ্লিস কাপড়ে তৈরি ডেনিম জ্যাকেট এবং বড় সাইজের চেইন, ব্রেসলেট কিংবা অ্যাক্সেসরিজ শীতকালে বিশেষভাবে ফ্যাশনেবল। ৮. Long gloves. শীতে কোনো বিশেষ ডিজাইন বা রঙের লং গ্লোভস পরলে সেটি স্টাইলিশও হয় এবং হাতে গরমও থাকে। ৯. Cashmere sweater. Cashmere sweater শীতের অত্যন্ত জনপ্রিয় এবং বিলাসবহুল পোশাক।
এটি খুবই নরম এবং উষ্ণ, এছাড়া গা রঙের শেডে খুব ভালো লাগে। 10। কলার্ড স্যুট এবং ট্রাউজার। শীতকালে অফিস স্টাইলের জন্য উপযুক্ত পোশাক। এতে লুকটাও প্রফেশনাল এবং আলাদা হয়ে থাকে। শীতকালে এই ফ্যাশনগুলো চেষ্টা করলে উষ্ণ থাকার পাশাপাশি নিজেকে স্টাইলিশ, ফ্যাশন সচেতন ও স্মার্ট দেখাবে।